আসসালামু আলাইকুম। অবশেষে হ্যামস্টার কমব্যাটে দারুণ একটা আপডেট কিন্তু এসছে। এটা কুকয়েনে লিস্ট হচ্ছে, সেটা কুকয়েন অথরিটি অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিছে। সো এটা আমাদের জন্য দারুণ একটা কিন্তু খুশির খবর। তো তারা কি জানিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা আসলে আর কতদিন মাইনিং চলতে পারে, কবে এটা লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি কি কাজ করলে আপনারা এখান থেকে বেশি পেমেন্ট পাবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জানা থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রেটের ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন এখানে ওজিসি কমিউনিটিতে তাদের যে টোকেন, এটা কিন্তু আগামী 25 তারিখে 10 দিন পরে, 10 থেকে 12 দিন পরে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। সে সম্পর্কে এখানে একটা আপডেট দেওয়া হয়েছে। ট্যাপসোয়াপের নিয়ে একটা আপডেট কিন্তু এখানে রয়েছে। এরপর হ্যামস্টারে 5 মিলিয়ন যে কয়েন তারা দেয় প্রতিদিন, সেটারও একটা আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। তো দেখেন হ্যামস্টার কমব্যাটে আমরা কিন্তু নিয়মিত এখন কাজ করে যাচ্ছি। তো সর্বশেষ তথ্য অনুযায়ী এটা কোথায় লিস্ট হবে, কবে লিস্ট হবে, এটা নিয়ে কিন্তু আমাদের অনেকের প্রশ্ন আছে। দেখেন কথা না বাড়িয়ে আমরা যদি সরাসরি একটু টুইটারে চলে আসি, তো টুইটারে চলে আসার পর কুকয়েন লিখে একটু সার্চ করবেন। এই যে কুকয়েন হচ্ছে, এই যে কুকয়েনের এটা অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো এখানে আসার পর আপনি একটু হ্যামস্টার লিখে সার্চ করেন, দেখেন খুব সহজেই কিন্তু দেখতে পারবেন। এই যে এই মাসের 2 তারিখে কুকয়েন অথরিটি এখানে কিন্তু বলে দিয়েছে, এই যে দেখুন Hamster Kombat discover the top play to earn coins watch in 2024 including the latest like Notcoin and Hamster Kombat। অর্থাৎ নোট কয়েন এবং হ্যামস্টার কমব্যাটের মতো, মানে নোট কয়েনের মতো হ্যামস্টার কমব্যাটটাও কিন্তু বিগ প্রফিট দিবে এবং এটাও কিন্তু এইখানে তারা একটা বিষয় তুলে ধরেছে। এখন অনেকে বলবেন যে ভাই এর মধ্যে তো লিস্টিং এর কোনো কথা লেখা নাই। দেখেন যখন কোনো বিগ এক্সচেঞ্জের সাইট কোনো প্রজেক্ট নিয়ে কথা বলে তখন তারা কিন্তু লিস্টিং বলে না, শুধুমাত্র সেটা যদি তারা অফিসিয়ালি আপডেটের মাধ্যমে জানিয়ে দেয় যে এটা ভালো প্রজেক্ট, তাহলে ধরে নেবেন যে সেই প্রজেক্টটা ওই সকল এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে যাচ্ছে। কুকয়েন কিন্তু বর্তমানে বেশ ভালো একটা এক্সচেঞ্জার সাইট, binance বলেন, বাইবিট বলেন, কুকয়েন বলেন, এইগুলা কিন্তু বিশ্বের টপ এক্সচেঞ্জার সাইটগুলোর মধ্যে কিন্তু অন্যতম, ঠিক আছে। সো যেহেতু কুকয়েনের একটা লিস্ট হতে যাচ্ছে, শুধু যে এটা কুকয়েনের লিস্ট হবে এরকম না, কুকয়েন, বাইবিট, binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু লিস্ট হবে। এটা অনেকটা কিন্তু কনফার্ম হয়ে গেল এই কুকয়েনের এই অফিসিয়ালি এই ঘোষণাটা দেওয়ার পর। সো কেউ মিস্টেক করবেন না, যারা এখনো কাজ করেন শুরু করেননি অবশ্যই হ্যামস্টার কমব্যাটে কাজ করবেন। যারা এখনো কাজ শুরু করেননি তারা কি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে এসে এইখানে দেখেন আমি সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দিছি। দেখুন এই যে কীভাবে অ্যাকাউন্ট করবেন এটার লিঙ্ক, সমস্ত কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এই ভিডিওটা দেখে আপনারা মাস্ট বি এখানে কাজ শুরু করে দিয়ে কাজ শুরু করে দেন, ঠিক আছে? মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। তো এখন কথা হচ্ছে এটা আসলে কতদিন আসলে মাইনিং চলতে পারে। দেখেন আমরা কিন্তু অলরেডি এটার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে ফেলেছি, ঠিক আছে? তারা কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট করে দিচ্ছে। একটা বিষয় একটু খেয়াল রাখবেন যে নোট কয়েনের ক্ষেত্রে কিছু বিষয় আমি আপনাদের বলি, যে নোট কয়েনে আমরা যখন ওয়ালেটটা কানেক্ট করি তার এক মাসের মধ্যে, 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু সেটা মার্কেটে চলে এসেছিল। সেহেতু ধারণা করা যায় যেহেতু এখানে আমরা ওয়ালেটটা অলরেডি কানেক্ট করে ফেলেছি, সেহেতু হয়তো বা 1 থেকে 1.5 মাসের মধ্যেই এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে পারে, ঠিক আছে? সো কেউ এই অপরচুনিটিটা মিস করবেন না, এখানে কাজ করুন, কাজ করলে এখান থেকে সবাই ভালো ধরনের একটা প্রফিট পাবেন। তো এখন কোন কাজটা করলে আপনি এখান থেকে বেশি পেমেন্ট পাবেন? দেখেন এইখানে যে কয়েনটা আমাদের অ্যাড হচ্ছে এই কয়েনটার কিন্তু কোনো রকম ভ্যালু নাই। আপনার যদি এখানে 100 মিলিয়ন, 500 মিলিয়ন, 1000 মিলিয়ন কয়েনও থাকে, ঠিক আছে, এটার কিন্তু কোনো ভ্যালু নাই। এইখান থেকে বেশি পেমেন্ট পেতে হলে আপনাদের দুইটা বিষয় মাস্ট বি খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনাদের এই যে প্রফিট পার হওয়ার, প্রতি ঘন্টায় আপনি কত এখানে প্রফিট পাচ্ছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এটা ট্রাই করবেন যে 700K কিংবা 800 কিংবা 900K, 1200K এরকম যদি আপনার এখানে থাকে তাহলে আপনি এখান থেকে অবশ্যই ভালো ধরনের প্রফিট পাবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে নিয়মিত এসে আপনাকে কাজ করতে হবে কন্টিনিউয়াসলি। অনেক সময় আমরা দেখা যায় যে আমরা কোনো প্রজেক্টে অ্যাকাউন্ট করার পর দিনে একবার এখানে প্রবেশ করি, করে ডেইলি যেই আমরা বোনাসটা পাই সেটা রিসিভ করে আমরা আর অ্যাপসের মধ্যে প্রবেশ করি না, কাজ করি না। এই কাজ কিন্তু করা যাবে না। ওই কাজ করে আপনার যত এখানে ব্যালেন্স শো করুক না কেন এই ব্যালেন্সে আপনার কোনো রকম পেমেন্ট ইনক্রিজ কিন্তু হবে না যদি আপনি নিয়মিত কাজ করেন এবং এই যে প্রফিট পার হওয়ার এটা বাড়িয়ে নেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার ভালো ধরনের প্রফিট পাবেন। তখন এই যে প্রফিট পার হওয়ার এইটা আপনি কিভাবে বাড়াবেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু সবাই জানেন যে হ্যামস্টার কমব্যাটে তারা এই যে এইখানে প্রতিদিন প্রায় 5 মিলিয়ন কয়েন কিন্তু এখানে তারা দিয়ে থাকে। তো এইটা যদি আপনি ফলো করেন দেখবেন যে আপনার এই যে এটা প্রফিট পার হওয়ার অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। এর পাশাপাশি আপনাদের এখানে যে কয়েনই থাকুক না কেন সেই কয়েনগুলো দিয়েই আপনাদের প্রফিট পার হওয়াটা একটা বাড়িয়ে নেবেন। তো এটা আপনি কিভাবে বাড়াবেন, আপনি এই যে এখানে মাইনাটা ক্লিক করবেন, ঠিক আছে? মাইনাটা ক্লিক করে এই যে এখানে যেগুলো আছে সেগুলো সবগুলো এক এক করে কিন্তু বাই করতে থাকবেন। বাই করলে দেখবেন আপনার এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট হয়ে যাবে। যে আমরা এই যে গেম ফাই টোকেন এখানে আমার লেভেল 3 আছে, আমি করে নিচ্ছি লেভেল 5 পর্যন্ত, দেখেন আমি আরো করে নিচ্ছি। এইভাবে আপনারা সবগুলো কিন্তু করে নেবেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আবার দেখেন এই যে দেখেন সোশ্যাল ফাই টোকেন, এটা কিন্তু এখনো লকড অবস্থায় আছে। তো এইটা আমার যদি ওপেন করতে চাই তাহলে এই যে গেম ফাই টোকেন নামে যেটা আছে এটা লেভেল 11 পর্যন্ত কিন্তু আপডেট করতে হবে। তো এই যে দেখুন গেমিফাই টোকেনটা কোথায় আছে সেটা একটু খুঁজে দেখেন। এইভাবে যতগুলো আছে এই যে দেখুন গেমিফাই টোকেন, এটা হচ্ছে লেভেল 11 পর্যন্ত আপডেট করতে হবে, আমার 6 পর্যন্ত করা আছে, আমি করে নিচ্ছি। দেখেন এটা হচ্ছে 7, 8, এভাবে সবগুলো করবেন। এই যে 9, এই যে 10, এই যে 11 পর্যন্ত তারা এখানে কমপ্লিট করতে বলেছিল, তাহলে এটা কিন্তু আমি আনলক করতে পারবো। এই যে দেখেন এটা কিন্তু আমি আনলক করে ফেলেছি। তো এখন যদি এটাতে ক্লিক করেন তাহলে কিন্তু এটা আনলক কমপ্লিট, ঠিক আছে। এই যে এটা 5 পর্যন্ত একটু করে নেন, মানে মূল যে ব্যালেন্স সে ব্যালেন্সে কিন্তু কোনো রকম ভ্যালু নাই। আপনি যদি এখানে প্রফিট পার হওয়াটা আপনি বেশি রাখেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। এবার দেখেন আমার কিন্তু সবগুলো এখানে মোটামুটি বাই করা। আবার দেখেন নিচেই কোনটা ব্লক অবস্থায় আছে সেগুলো একটু দেখে আসি। এই দেখুন মার্জিন ট্রেডিং নেক্সট 30, এইটা কিন্তু আমার ব্লক অবস্থায় আছে। তো এইটা যদি আমার আনব্লক করতে হয় তাহলে এখানে কি করতে হবে, লিগ্যাল অপিনিয়ন লেভেল 6 এইটা আমার কিন্তু আপডেট করতে হবে। লিগ্যাল অপিনিয়নটা এবার কোথায় আছে সেটা একটু দেখে আসি। দেখেন লিগ্যাল অপিনিয়নটা কোথায় আছে, এইভাবে এই যে লিগ্যাল অপিনিয়নটা এই যে এখানে আছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে লিগ্যাল অপিনিয়ন লেভেল 6 এইটা আমার কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো লিগ্যাল অপিনিয়নটা কোথায় আছে এই যে পড়বেন, এখানে পড়ে দেখে এভাবে করে নেবেন। তো দেখেন আমি এটা যে এখানে যেহেতু নাই, তো এই যে রিটুইট অ্যান্ড টিম এটা ক্লিক করি, দেখেন এইখানে আছে কিনা একটু দেখে আসি। মানে যেইগুলো আনলক অবস্থায় থাকবে সবগুলো আপনি এখানে লক করে, মানে আনলক, এই যে লক অবস্থায় থাকবে সবগুলো আপনি আনলক করে ফেলবেন, তাহলে দেখবেন যে আপনার ওটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে, ঠিক আছে। দেখেন এইখানে কিন্তু ওটা সম্ভবত নাই, দেখেন লিগ্যাল ওপিনিয়নের ওটা এটা নাই। এবার আপনি এখানে একটু খুঁজে দেখেন, এভাবে খুঁজে দেখবেন, খুঁজে দেখে যেগুলো ব্লক অবস্থায় থাকবে সেগুলো কিন্তু আপনি এখানে আনব্লক করে নেবেন। এই যে লিগ্যাল অপিনিয়ন এটা কিন্তু আছে, 6 লেভেল পর্যন্ত কিন্তু আপডেট করতে হবে। দেখেন আমি 6 লেভেল পর্যন্ত করে আসি, এই যে 4 5 এই যে 6, 6 লেভেল পর্যন্ত আমি একটা বেশি করে দিচ্ছি, 7 পর্যন্ত করে দিলাম। তো এবার দেখেন, এবার যদি আমি মার্কেটে চলে এসে এই জায়গায় দেখি তাহলে কিন্তু এই যে এইটা দেখেন এটা কিন্তু আমার এবার আপডেট হয়ে গেছে, এই যে এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এইভাবে আপনার যতগুলো লক অবস্থায় থাকবে, ঠিক আছে, সবগুলো আপনি এখানে আপডেট করে নেবেন। দেখেন এখন যদি আমি ওইখানে গিয়ে দেখি তাহলে দেখবো যে আমার অটোমেটিক্যালি প্রফিট পার হওয়ারে আমার এখানে কিন্তু ইনকামটা বেশি হয়ে গেছে। আমার 84K পর্যন্ত কিন্তু ছিল, এখন দেখেন এই যে 92K হয়ে গেছে, 92.43K। এইভাবে আপনারা এই প্রফিট পার হওয়াটা বাড়িয়ে নেন এবং নিয়মিত কাজ করতে থাকেন। পাশাপাশি এই যে বুস্টে ক্লিক করে দেওয়ার পরে তারা ডেইলি যে 6টা আপনাদের করতে দেয় ফুল এনার্জি, এইটা আপনারা কমপ্লিট করবেন, তাহলেও দেখবেন যে লাস্টে গিয়ে আপনি সবার থেকে বেশি এখান থেকে প্রফিট পাবেন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।